সেই দিন আমরা দেখেছি এই গুন্ডালীগ বাহিনী কিভাবে ছাত্রদের উপরে হামলা করার চেষ্টা করেছিল, এই কিভাবে বর্তমান চেয়ারম্যান, বর্তমান আওয়ামী লীগের চেয়ারম্যান মাসুদ কিভাবে লাঠি সোটা নিয়ে এই ছাত্রদের উপরে আক্রমণ করার চেষ্টা করেছিল। আমি বলতে চাই, দিন শেষ, আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের বুকের রক্ত, তাজা তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও আমরা এই মহাদেবপুরের মাটিতে আমরা স্বাধীনতা রক্ষা করে ছাড়বো ইনশাল্লাহ। সুতরাং বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের নামের লিস্টটি তৈরি করা আছে, আপনাদের বাড়ি ঘর থেকে বের করে আপনাদের সাইজ করে দেবে ছাত্র জনতা। সুতরাং এমন কোনো কাজ করেন না যে কাজের জন্য আপনাদের আবার এই ছাত্র জনতা আপনাদেরকে রাজপথে ধোলাই করে সাইজ করে দেয়। সুতরাং আমি বলতে চাই, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, বাংলাদেশকে আমরা সোনার বাংলাদেশে পরিণত করতে চাই। আমরা ছাত্র সমাজ থেকে শুরু করে দেশের আম জনতা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, আমাদের একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে সুখী সমৃদ্ধশীল দেশ করতে চাই। সুতরাং বাংলাদেশকে যদি আপনারা অরাজকতা করার সৃষ্টি করার চেষ্টা করেন, সেখানে আপনাদেরকে শক্ত হাতে দমন করা হবে, এমন কাজ করা হবে বাপের নাম শেখ হাসিনার নাম ভুলে দেওয়া হবে। সুতরাং সাবধান হয়ে যান। মহাদেবপুরের মাটিতে যদি আপনারা যেখানে অবস্থান করবেন, যে ঘরের মধ্যে অবস্থান করবেন, যে ঘরের মধ্যে কর্মসূচি পালন করার চেষ্টা করবেন, সেখানে আপনাদেরকে জুতা দিয়ে জুতা পিটা করে সে ঘর থেকে বের করে দিয়ে আপনাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে শায়েস্তা করা হবে এবং আইনের হাতে তুলে দেওয়া হবে। আমি আবারও বলতে চাই, আপনারা, আমি ছাত্র সমাজের পক্ষ থেকে বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। বর্তমান বাংলাদেশ 2024-এ বাংলাদেশ, 2024-এর বাংলাদেশে আমরা কোনো গুন্ডা বাহিনী, কোনো সন্ত্রাসী বাহিনী, কোনো আওয়ামী লীগ বাহিনীকে দেখতে চাই না। আপনারা যে কাজ করেছেন, যে সন্তানদের বুকের তাজা রক্ত নিয়েছেন, তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে, সেই এত ছাত্র সমাজকে হত্যা করার পরে, শিশু কিশোরকে হত্যা করার পরে, শিক্ষককে হত্যা করার পরে আবার আপনারা রাজনীতি করতে এসেছেন। এই রাজনীতি করার সুযোগ বাংলার ছাত্র সমাজ, বাংলার জনগণ, বাংলার অন্যান্য রাজনৈতিক সংগঠন আপনাদেরকে ক্ষমতা দেবে না। আপনাদের হাতে প্রতিরোধ করে আপনাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে এই বাংলাদেশকে থেকে বিতাড়িত করবে ইনশাল্লাহ। আমি বলতে চাই, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, আমরা আজকে এই অবস্থান কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করব। সুতরাং আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আপনার 5 তারিখে যেভাবে এই বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য মহাদেবপুরের মাটিতে আপনারা সকলে যেভাবে অংশগ্রহণ করেছিলেন, এই পেটুয়া বাহিনী, এই গুন্ডা বাহিনী, এই সন্ত্রাসী লীগ, এই যুবলীগ, এই আওয়ামী লীগ, এই মুদির পাঁচাটা গোলামী দলকে প্রতিহত করে আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। সুতরাং আমি বলতে চাই, আর কালকে বন্যা করে আজকের এই অবস্থান কর্মসূচিতে প্রিয় বন্ধুগণ, প্রিয় ছাত্র সমাজ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষক বৃন্দরা, প্রিয় সাংস্কৃতিক মনা মানুষ বৃন্দরা, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা, সামাজিক সংগঠনের বিভিন্ন সংগঠনের বিভিন্ন জায়গার মানুষ ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, তৎসহ আলেম ওলামা, হিন্দু সম্প্রদায়ের লোক, ক্ষুদ্র নিগোষ্ঠীর লোক, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আজকের এই মহাদেবপুরের আনাচে কানাচে অবস্থান করে গড়ে তুলুন। আমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকবো। এই গুন্ডা বাহিনী, এই সন্ত্রাসী লোক, এই যুবলীগ যেখানে পায়তারা করবে সেখানে তাদেরকে ধরে ধরে সাইজ করে দেবেন ইনশাল্লাহ। সেই আশা ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে আজকের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র সমাবেশ আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহাদেবপুর উপজেলা শাখা মাছের মোড় থেকে সরাসরি লাইভ চলতেছে Mohadevpur news TV channel. আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের পাশেই থাকুন। আজকের কর্মসূচি স্বৈরাচার খুনি হাসিনা সহ অন্যান্য অভিযুক্তদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
হ্যালো হ্যালো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা,
আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দরা, তৎসহ বিভিন্ন ছাত্র সমাজের লোকেরা, ছাত্র ভাইয়েরা, তথা প্রিয় মহাদেবপুরবাসী, আপনারা আর কালক্ষেপণ না করে এই সন্ত্রাসী বাহিনীকে কিভাবে প্রতিরোধ করব, সেই প্রতিরোধ করার জন্য আজকের এই অবস্থান কর্মসূচি। এই আজকের এই অবস্থান কর্মসূচিতে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে মহাদেবপুরের স্থানীয় বাসস্ট্যান্ডে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকের এই সারাদিন ব্যাপী অবস্থান কর্মসূচিতে আপনারা সকলেই একত্রতা ঘোষণা করে অতি দ্রুততার সহিত আপনারা সকলেই তাড়াতাড়ি এই মাছের মোড়ে এসে অবস্থান কর্মসূচি পালন করেন এবং এই সন্ত্রাসী বাহিনীকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরাই রক্ষা করব। যে তাতে যদি আমাদের শরীরের প্রত্যেকটি রক্তবিন্দু দিতে হয়, আমরা সকলেই দিতে প্রস্তুত আছি। সুতরাং আপনারা আর কালক্ষেপণ না করে অতি দ্রুততার সহিত আজকের এই মাছের মোড়ে এসে অবস্থান কর্মসূচি পালন করুন এবং আওয়ামী লীগ, গুন্ডা লীগ, ছাত্রলীগ, যুবলীগ তথা সন্ত্রাসী লীগকে প্রতিহত করার জন্য আমাদের সকলের সাথে একত্রতা ঘোষণা করে এসে অবস্থান করুন, সে আশা ব্যক্ত করি। তাই বলতে চাই, আর কালক্ষেপণ না করে অতি দ্রুততার সহিত আপনারা সকলেই মাঠের মধ্যে এসে অবস্থান কর্মসূচি পালন করুন। আজকের এই অবস্থান কর্মসূচি ছাত্র জনতার অবস্থান কর্মসূচি। তাই আর কালক্ষেপণ না করে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, যারা বিভিন্ন চা স্টলে বসে থেকে চা খাচ্ছেন, নাস্তা করতেছেন, আর দেরি না করে আজকের এই মাছের মোড়ে এসে অবস্থান কর্মসূচি পালন করেন। সকলকে ধন্যবাদ।
যারা আমাদের লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করুন, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী লাইভ ভিডিও কিছুক্ষণের মধ্যে আবার চালু হবে কর্মসূচি ইনশাআল্লাহ। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর অবশ্যই কিছুক্ষণের মধ্যে আবার কর্মসূচি লাইভ চালু হবে ইনশাআল্লাহ। সকলেই আমাদের সাথে থাকুন।